আমরা কিছুদিন আগে ভিডিওতে দেখেছিলাম এরকম এসিডিসি ব্যাকআপ লাইটগুলো কি করে কাজ করে আর এর ভেতরে কি আছে সেটা সম্পর্কে জেনেছিলাম। আমরা আগের ভিডিওতে জেনেছি এটার মধ্যে খুব অল্প পরিমাণে চার্জ থাকে, প্রায় 40 মিনিটের মতন। আমরা আজকে এটাকে খুলবো আর চেষ্টা করব ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর। আমরা বেশি সময় নষ্ট করব না, চলুন খুলে ফেলি। এটা খোলার পর অ্যাসেম্বল করা কিছু এলইডি দেখা যায়। এসব এলইডিগুলো একটি প্লেটের মধ্যেই অ্যাসেম্বল করা থাকে। এটাতে মোট 40টি এলইডি রয়েছে। কারেন্টে জ্বলে 24টি আর ব্যাটারিতে চলে 16টি। এটার মধ্যে কোনো ড্রাইভার বোর্ড নেই, সব কিছুই আছে একটি প্লেটের মধ্যেই। এটাতে স্যামসাংয়ের বাটন ফোনের একটি ব্যাটারি দেওয়া হয়েছে। এটায় ব্যাকআপ পাওয়া যায় মাত্র আধা ঘন্টা। এর ব্যাটারি ব্যাকআপ বাড়াতে হবে। এই ব্যাটারিটি খুবই ছোট এবং সামান্য। এটা এত ছোট হওয়ার কারণে এম্পিয়ার কম পাওয়া যায়, যার কারণে আলো কিছুটা কম হয়। আমরা এই বাটন ফোনের ব্যাটারিকে রিপ্লেস করে একটি লিথিয়াম আয়রন পেন্সিল ব্যাটারি লাগাবো। আমি এটা পুরনো পাওয়ার ব্যাংক থেকে বের করে নিয়েছি। এটা এখন কাজে লাগানো যাবে। এটা দেখে নেওয়া ভালো ভিতরে লাগানোর জন্য পর্যাপ্ত জায়গা আছে কিনা। দেখলাম পর্যাপ্ত জায়গা আছে, সেই জন্য এটা লাগানোর জন্য উপযোগী। চলুন আমরা সব কানেকশন খুলে ফেলি। প্রথমে ব্যাটারি কানেকশনটি খুলব। ব্যাটারি কানেকশন খোলার পর এবার এলইডি প্লেটের তারগুলো খুলতে হবে। এগুলো খুব নিম্নমানের। এলইডি প্লেটের তারগুলো খোলার পর এবার এখানে ভালো মানের তার সোল্ডার করতে হবে। প্রথমে পজিটিভ তার সোল্ডার করব, এরপর নেগেটিভ তার সোল্ডার করব। অবশ্যই লাগানোর আগে পোলারিটি মেনটেন করে লাগাতে হবে, তা না হলে নষ্ট হয়ে যেতে পারে। এলইডি প্লেটের মধ্যে সংযোগ দেওয়া শেষ, এবার ব্যাটারির মধ্যে সংযোগ দিতে হবে। এবার ব্যাটারি কানেকশন দেওয়াও শেষ। এবার এটাকে সেট আপ করতে হবে। সেট আপ করার আগে চেক করে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। চলুন চেক করে দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি খুব ভালোভাবেই জ্বলছে, ঠিক মতোই কাজ করছে। আমাদের এতক্ষণের পরিশ্রম তাহলে বৃথা যায়নি। এখন আমরা এটাকে আগের মতোই সেট আপ করে নেব। সর্বপ্রথম ব্যাটারিটি লাগাতে হবে। সুপার গ্লু গ্রাম দিয়ে লাগাচ্ছি আমি।
সব কিছু লাগানো শেষ হয়ে গেছে। আমাদের লাইটটি খুব ভালোভাবেই জ্বলছে। এখন আগের চেয়ে দ্বিগুণ আলো পাওয়া যায়। ব্যাটারি ব্যাকআপ পেয়েছি 3 ঘন্টার উপরে, আগে পেতাম আধা ঘন্টা। এখন দেখুন এটার সাথে কত ছোট একটা ব্যাটারি দেওয়া হয়েছিল, এটার মাধ্যমে আর কতক্ষণই বা চলতো। আধা ঘন্টা চলেছে যে তাই তো বেশি। এটা একদম ছোট ব্যাটারি, এটা দিয়ে আবার অন্য কিছু ছোটখাটো জিনিস বানানো যাবে, সেগুলো দেখার জন্য প্রস্তুত থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে কাজে আসবে। আপনারা তো দেখতেই পেলেন আমরা আজকে একটি এসিডিসি বাল্বকে মডিফাই করলাম। এটা এখন অনেক সময় ধরে জ্বলবে, বাল্ব জ্বলুক আর না জ্বলুক, চ্যানেলে সাবস্ক্রাইব করলে সবই চলবে। আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।